গাজা এক অব্যক্ত কান্নার নাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন প্রতিদিন আমরা এখন গাজার পরিস্থিতি নিয়ে যে ছবিগুলো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, আমরা প্রতিনিয়ত ব্যথিত হচ্ছি এবং আমাদের সকলের মনের ভিতরে কান্না আসতেছে। ইসরায়েলের যে বর্বরতা, যে নির্মমতা, গাজাবাসীর উপর যে নির্যাতন, এই চিত্র দেখে আমরা সবাই হতবাক হয়েছি। আমাদের মানবিকতা কোথায় হারিয়ে গেছে? আমরা কতদিন এই নির্যাতন দেখব? ইসরায়েল যেভাবে গাজাবাসীর উপর হামলা করছে, যেভাবে অসংখ্য নারী, অসংখ্য বাচ্চা, অসংখ্য মানুষ মারা যাচ্ছে, নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে, মুসলিমরা মারা যাচ্ছে, এবং শুধুমাত্র বাচ্চা মানুষ না, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন বা যে সমস্ত চিকিৎসা সেবা দেওয়ার জন্য যারা গেছে তাদের উপর পর্যন্ত হামলা হয়েছে। হাজার হাজার লাখ লাখ মানুষ মারা যাচ্ছে। যে চিত্রের কারণে মানবিকতা আছে বলে আর মনে হয় না, সভ্যতা আছে বলে মনে হয় না। সভ্যতার বুলি উড়ায়ে যে সমস্ত বিশ্বের শক্তিশালী দেশগুলো এই কথাগুলো বলে, তাদের আজ উপস্থিতি কোথায়? তারা এত বড় যুদ্ধকে কেন নির্বিকার চিত্তে তাকিয়ে থেকে দেখছে? আসলে আমরা সবাই প্রতিবাদ করি, আমাদের প্রতিবাদের ভাষা হওয়া উচিত। এই কান্না, এই আর্তনাদ আমরা আর দেখতে চাই না। আমরা চাই না গাজাবাসী কেন, বিশ্বের কোনো দেশের মানুষের উপর এরকম হত্যাযজ্ঞ চলুক। আমরা আছি ন্যায়ের পক্ষে, আমরা আছি মানবতার পক্ষে, আমরা আছি মানবিকতার পক্ষে। আমরা শান্তি চাই, যেটা হবে ন্যায়ের মাধ্যমে। আমরা বিশ্বের কোথাও অশান্তি চাই না, আমরা চাই সকলে মিলেমিশে এগিয়ে যেতে। আসুন আমরা সবাই গাজার বাসীর জন্য দোয়া করি এবং সারা বিশ্ব একমত হই, সকলে মিলেমিশে এর প্রতিবাদ জানায়। ইসরায়েলের পণ্য বয়কটে আমরা সামিল হতে চাই। ইসরায়েল যেন আর কোনোভাবে হামলা করতে না পারে, পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের প্রতি আহ্বান জানাবো, তারাও যেন এই প্রতিবাদের ভাষা আরও উত্তাল করে। সারা বিশ্ব এক হয়ে এমন শক্তিশালী একটি দেশ, যে দেশ অন্যান্য দেশের উপর হামলা করছে, জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য বৃহৎ দেশগুলো যারা কাজ করছে এইসব নিয়ে, তারাও যেন এই প্রতিবাদের ভাষা গর্জে ওঠে। আমরা চাই না শত শত বাচ্চা যেগুলো পৃথিবীর মুখ দেখার আগে পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করছে, অসংখ্য বাচ্চা যারা মায়ের কোলে আর্তনাদ করছে, মারা আহাজারি করতেছে, এমন চিত্র আমরা দেখতে চাই না। আমরা সবাই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা সবাই মুখোমুখি হই এই অন্যায়ের প্রতিবাদে। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সকলের মন যদি ব্যথিত হয়ে থাকে, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দেখে সবাই একযোগে প্রতিবাদ জানাচ্ছি, এই প্রতিবাদের জোর দাবি জানাচ্ছি, আমরা যে সমস্ত পদক্ষেপ নিতে পারি, আসুন আমরা সেগুলো সকলকে সচেতন করার চেষ্টা করি, পৃথিবীর মানুষকে জাগিয়ে তুলি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।